হ্যালো এভরিওয়ান, আমি ঈশা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজ আমি শেয়ার করব আমার পাড়ার কার্তিক পুজোর একটা ভিডিও। এই কার্তিক পুজোয় কিন্তু আমরা খুব আনন্দ করি, তাই আমরা সবাই মিলে এসেছিলাম পুজোর আগের দিন মানে অধিবাসে জল নিতে। জল আনা হয়ে গেল আর তার সঙ্গে ধানের চারার মধ্যে ঘট প্রতিস্থাপনও হয়ে গেল। এটা ছিল তার পরের দিন সকালবেলা। আমি কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ পুজোর কাজ করতে গেলে স্নান না করে ঠিক করা যায় না। এর জন্য আমি সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। আর তারপর আতপ চালটা আগেই ভিজিয়ে নিয়েছি। এরপর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে এখানে লেপে নিচ্ছিলাম। এটা যেহেতু ঢালাই রাস্তার ওপর, তাই কিন্তু একটু অসুবিধা হচ্ছিল। আর তারপর থেকে ফলগুলো ধোয়া, সমস্ত মাটির জিনিসপত্রগুলো ধোয়া, এমনকি পুজোর যে সমস্ত কাজবাজগুলো হয় সব কিছুই আমি গুছিয়ে রাখছিলাম। আমার সমস্ত কাজ গোছানো কমপ্লিট করে আমি চলে আসলাম ঘরে, কারণ ঠাকুর আনতে যাবো যে, তাই একটু রেডি হয়ে নিচ্ছিলাম। পরে নিলাম শাড়ি, এখন রেডি হওয়া যাক। আমি সকালবেলায় স্নান করে ওই যে চুলে গুটুলি পাকিয়েছি, তারপর থেকে আর খুলতে পারিনি, কারণ আমি কাজ করছিলাম আর চুল খুলে কাজ করতে আমার ভীষণ অসুবিধা হয়, তাই সে ভেজা চুলই ছিল। আর আমি এখানে কাজল আর লিপস্টিক পরে নিয়েছি। আমার চুলটা যেহেতু ভেজা ছিল তাই আর চুলটা বাঁধিনি, খুলেই রেখেছিলাম। আমরা দুর্গা কালী পুজোতেও মজা করি, সেটা অন্যরকম, যেমন ঘুরতে যাওয়া, খাবার খাওয়া, এরকম টাইপের মজা। কিন্তু এই কার্তিক পুজোটাতে আলাদাই মজা, কারণ আমরা সবাই কিন্তু দায়িত্ব নিয়ে পুজোটা করি, বিশেষ করে মহিলারা। আমার পাড়ায় মা, কাকিমারা, ঠাম্মারা, এই সমস্ত মহিলারা মিলেই কিন্তু আমরা পুজোটা করি। তো এখানে হচ্ছে সাবু মাখা হয়েছে, কারণ সবাই উপোস, তো এর জন্য কাকিমার সাবু মেখেছে আর সবাই মিলে সেটাই খাচ্ছিল। আমাকে খেতে বলেছিল, তবে আমি কিন্তু সাবু অতটাও পছন্দ করি না, এর জন্য কিন্তু আমি সাবু খাইনি। আর ওইদিকে ব্যান্ড পার্টির লোকজন চলে এসেছে। এবার আমরা সবাই ব্যান্ড পার্টি বাজিয়ে ঠাকুরকে আনতে যাব। আর এখানে হচ্ছে যে সমস্ত প্রসাদের যে সমস্ত জিনিসপত্র না, লুচি, সুজি, নাড়ু, মোয়া, এই সমস্ত বানানোর কাজ। এখানে সবাই রেডি হয়ে চলে এসেছে, কারণ আমরা এখন যাব ঠাকুর আনতে। আর এইদিকে কাকি সব কিছু গুছিয়ে নিয়ে নিচ্ছে, বরণডালা, খই, যে সমস্ত জিনিস লাগে আর কি। এখন আমরা সবাই বেরিয়ে পড়লাম ঠাকুর আনতে। ব্যান্ড পার্টির আওয়াজে খুব নাচ পাচ্ছে, তারাও একটু নাচ করে নিই।
বেরিয়েছিলাম সেই দুপুরবেলা, কিন্তু ঠাকুর নিয়ে আসতে আসতে কিন্তু সন্ধ্যা হয়ে গেল। আর এর মধ্যে দেখি ঠাকুরমশাই চলেও এসেছেন। আর আমাদের যেহেতু সব কিছু জোগাড় করা ছিল, তাই কিন্তু আমাদেরও লেট হয়নি। আমরা সময় মতো কিন্তু পুজোতে বসে পড়েছি। সবাই যেহেতু উপোস না খেয়ে আছে, তাই এখন কিন্তু রান্না হচ্ছে যারা উপোস করে আছে তাদের জন্য। মজার ছলে শুরু করলেও পুজোটা দেখতে দেখতে 9 বছর হয়ে গেল। আমরা এই প্রথম বছর কিন্তু এই দিনটা সিদ্ধ ভাত খেতাম পুজোর পরে, কিন্তু এখন কিন্তু সেই সিদ্ধ ভাত পরিবর্তন হয়ে ডাল ভাতে এসেছে। তবে আমার কাছে কিন্তু ডাল ভাতের থেকে সিদ্ধ ভাতটাই বেশি ভালো লাগে। আর এই সময় যা এই খাবারটার টেস্ট লাগে দারুণ, কারণ সারাদিন না খেয়ে যখন খাবারটা খাই তখন যেন অমৃত লাগে। ভিডিওতে তেমন কিছু দেখাতে পারি না, কারণ কাজবাজের মধ্যে থাকলে তখন আর ভিডিও হয় না। যেটুকুনি পেরেছি দেখালাম, আর তোমরা জানিও কেমন লাগছে আমায়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।